একটু গ্যাপ করা যায় সেটা একটু আপনারা একটু দেখে নেবেন যে ওই জায়গাটা যেন, আশা করি পনেরো কুড়ি দিনের মধ্যে সব কিছু হয়ে যাবে। কাজ শুরু করতে তিন দিন চার দিন লাগবে, মাঠের কাজ শুরু করে শেষ করে দিবে। আর এখানে দশ বারো দিন, কুড়ি পঁচিশ দিন, এক মাস ধরে রাখেন যে এর মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি যে এবার আলুর সিজনেই আপনারা জলটা দিতে পারবেন। আচ্ছা, এখানে মেন বিষয় হচ্ছে একটা জল ব্যবহারকারী সমিতি হবে। সমিতি কেন হবে? এই দাদা একটা বললো যে এরকম প্রকল্প কিন্তু বহুত জায়গায় হয়েছে, সাকসেস হয় নাই কেন? গভর্নমেন্ট কিন্তু অনুদান দিচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আপনাদের চাষিদের কাছ থেকে কোনো টাকা নিচ্ছে না, টাকা দিচ্ছেও না, টাকা নিচ্ছেও না, কিন্তু সাপোর্ট দিচ্ছে সবারই উন্নয়নের জন্য, চাষবাসের ক্ষেত্রে উন্নয়নের জন্য। সেটা কিভাবে? সেটা হচ্ছে হলো আপনার যে প্রকল্পটা হচ্ছে সেটা সম্পূর্ণটাই গভর্নমেন্টের অনুদানে হচ্ছে। হ্যাঁ, এটা তো নিশ্চয়ই গভর্নমেন্ট এখানে ফান্ডিং করছে। উদ্দেশ্য কি, আপনারা যেন সারা বছর এখান থেকে জল নিতে পারেন, ভালো শাকসবজি উৎপাদন করতে পারেন। এবং আমি চেষ্টা করবো যে এখানে আরও আধুনিক কৃষি করা যায় কিনা। আধুনিক কৃষি কি, যে এখানে একটা হাইটেক কিছু করে সারা বছর আপনি এই ছোট ছোট জমিতে প্লট করে করে তিন ফসলি চার ফসলি জমি চাষ করা যায়, যেটা আপনি আমেরিকা বা সে জাপান বা বড় বড় ভিডিও যেগুলো দেখি আধুনিক কৃষিকাজ, এগুলো আস্তে আস্তে কিন্তু সব এগুলো হবে। এর মেন সমস্যা হলো জলের সমস্যা। যদি জল থাকে তাহলে কিন্তু আধুনিক কৃষিকাজ আমাদের করা যেতে পারে। হ্যাঁ, তো সেই সুবাদে গভর্নমেন্ট থেকে এই প্রকল্পটা অলরেডি কিছুদিন আগে আমরা এখানে এসেছিলাম, ফিল্ড ভিজিট করলাম। তো এটা খুব ভালো সংবাদ যে অ্যাপ্রুভালও হয়ে গেছে, টেন্ডারও হয়ে গেছে, ঠিকাদার টেন্ডারও নিয়ে নিয়েছে, এখন ঠিকাদার এসে কাজ করবে। হ্যাঁ, তো সেটা হচ্ছিল মঙ্গলবার দিন আসবে। তো সেটা কোথায় কোথায় পয়েন্ট হবে সেগুলো দেখবেন। আর যে কমিটি হবে সেই কমিটিটা সাতজনের একটা কমিটি হবে, সেখানে আপনারা ঠিক করবেন যে কারা কারা সাতজনে থাকবে। এখানে প্রেসিডেন্ট, সেক্রেটারি, কেশিয়ার এবং বাকিটা মেম্বার থাকবে, আর বাকি সদস্য যারা তারা সাধারণ মেম্বার থাকবে। এই কমিটি কি হবে, এই কমিটির মাধ্যমে এই যে জলটা যে নিয়ন্ত্রণ হবে, যে জলটা যে যাবে, ধরেন আপনারা এখানে যে কি করছেন, মানে জল নিশ্চয়ই কারো কারোর কাছ থেকে আনতেছেন, এই ডিজেল আনবে, এই নিশ্চয়ই চার্জ নেয়, ওখানে সামান্য একটা চার্জ নেবেন, সেটা আপনারা ঠিক করবেন, ওনারা এসে মঙ্গলবার দিন ডিটেলসটা বলে দিবেন। সামান্য মানে খুবই সামান্য, খুবই সামান্য সেটা। হ্যাঁ, সেজন্য এখানে আপনার পেট্রোলের বালাই নেই, আপনার এখানে ইলেকট্রিকের বালাই নেই, এখানে সূর্য আছে, রৌদ্র উঠেছে, আপনি ঠিক মতো সারা সারাদিন জল দিতে পারবেন। রৌদ্র নেই, জলের পরিমাণটা কম হবে এবং আশা করি যে খুব স্পিডে হবে, জলটা ভালো স্পিডে বেরোবে। কারণ কি, আমাদের এখানে গিলান্ডী নদীটার জল মোটামুটি ঠিক আছে, জলটা ঠিকঠাক থাকে। আর যে কমিটি হবে সেই কমিটিতে প্রেসিডেন্ট, সেক্রেটারি, কেশিয়ার সঙ্গে সাতজন যে কমিটি হবে, প্রত্যেকের আধার কার্ড লাগবে কাকু, আধার কার্ড, হ্যাঁ, এবং আধার কার্ডের জেরক্সের নিচে সিগনেচার এবং প্রত্যেকের এক কপি করে ছবি, সেটা সেটা নিয়ে থাকবেন। আর কার জমিতে বসছে, আপনার জমিতে বসতেছে। আচ্ছা, আপনার ওখানে মেন বিষয়টা হচ্ছে হলো দেখেন, এগুলো ধরেন অনেকে নদীতে মাছ মারতে যায়, অনেক ছেলে পেলে আছে খেলাধুলা করে, ওই পাথর দিয়ে একটু ঢিল ছোড়া, এগুলো একটু দেখতে হবে। এই কমিটি থাকবে, এটা এগুলো এগুলো দেখবে। এবং যার যখন জল লাগবে, ধরেন কেউ তো ধরেন এই মাঠের মধ্যে আধা বিঘা একজন জল দিবে, তাতে সম্ভব না। সেরকম একটা সিলেকশন করবেন যে যেদিন জলটা হবে মোটামুটি সবাই যেন বেশ দশ পনেরো বিঘা বিশ তিরিশ বিঘা, ওটা তো স্পিড আছে জলের, ওটা তো স্পিড আছে, ও তো জল তো এক জায়গায় যদি ব্যাক হয়ে চলে তাহলে কিন্তু মেশিন খারাপ হয়ে যেতে পারে।
হুম হুম হুম
আবার জলটা বেরিয়ে যাবে, আবার জলটা তিনটা পাইপই থাকবে, তিনটা দেখেছেন মনে হয় এগুলা, তিনটা পয়েন্ট থাকবে, ওভার জলটা অতিরিক্ত জলটা বেরিয়ে যাতে মেশিন নষ্ট না হয়। হ্যাঁ হ্যাঁ, তো সেটাও একটা বসবে পয়েন্ট, সেদিন সম্ভবত ওখানে একটা পয়েন্ট করা হলো। এই ছোট ছোট জিনিসগুলো আপনাদের দেখতে হবে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছিল সবাই কিন্তু এখন চাষবাস করবে, এই চাষবাস করার সময় এখন এই কালকে পরশু দিন যখন ইঞ্জিনিয়ার আসবে ওনারা বলে দিবে যে কত দিনের মধ্যে হবে, আর যেখানে যেখানে পয়েন্টগুলো হবে সেখানে সেখানে যেন চাষটা যেন একটু দেরি হয়, খুব একটা সময় লাগবে না। ওনারা বলছে যে তিন দিনে করে করে ফেলবে, পাইপ টাইপ অর্ডার দিয়েছে তিন দিনে করে ফেলবে। আচ্ছা, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছিল একটা নাম সিলেকশন করতে হবে। নাম, নামটা কি হবে, যে কমিটিটা হবে, ধরেন কমিটি হবে জল ব্যবহারকারী সমিতি, তার আগে একটা আপনার এখানে যে পশ্চিম পুন্ডিবাড়ি সেটাও নাম দিতে পারেন, বা অনেকে আছে ভালো ভালো একটা নাম সিলেকশন করলেন, সেই নামটা আজকেই বলতে হবে। বলে ওনারা একটা মেমোরেন্ডাম, গভর্নমেন্টের একটা ল, যে এখানে যে প্রকল্পটা হচ্ছে ওই ওই লতে ওই সাতজনের কমিটি থাকে এবং বাকি চাষিরাও ওখানে সিগনেচার করবে, সবাই এখানে দায়বদ্ধ যে এই জিনিসটা সবাই পরিচালনা করবে। এই একটা বিষয়। আর কমিটির বিষয়টা কাল বাকিটা মঙ্গলবার এসে ডিটেলস আলোচনা হবে। এবং ইঞ্জিনিয়াররা ঠিকাদাররা আসবে, স্যাররা আসবে, একটু চা মিষ্টি খাওয়াই দিলেন, এইটুকু আপনাদের একটু করতে হবে। হ্যাঁ, আর কোনো কাজ নেই, আর সবই তো ঠিকই আছে। আর আমি চাচ্ছি যে ওই মাঠে যেন একটা দুটো চেম্বার যায়।
ওই না, গেলে তো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মোটামুটি ধরেন যেখানে পয়েন্ট বসবে আমি আশা করি তিরিশ চল্লিশ বিঘা সার্কেলে জল দেওয়া যাবে।
গেলে না ভালো। হুম
মোটামুটি সার্কেল যদি হিসাব করি, সম্পূর্ণ সার্কেলে তিরিশ চল্লিশ বিঘা কিন্তু আপনারা ওই জল দিতে পারবেন। তাহলে সেই ক্ষেত্রে তাহলে ওই পয়েন্টগুলো আপনারা ভেবে রাখবেন আজকেই, যে কোথায় কোথায় বসানো যায়। এই মাঠটা তো আপনার জানা আছে। হ্যাঁ, ওদিকে একটা বসালে ওদিকে কাভার হলো, এদিকে বসলে এদিকে কাভার হলো, এদিকে যদি বসানো যায় এদিকে কাভার হলো, এইভাবে একটা সাতটা বসবে কাকু না, সাতটা পয়েন্ট আপনারা আজকেই মোটামুটি সিলেকশন করে রাখেন।
হুম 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 সাতটা
সেজন্য মঙ্গলবারে যখন আধিকারিকরা আসবে তখন মোটামুটি আপনারা সেই বিষয়ে একটা মানে সহজে যিনি জিনিসটা হয়ে যায়।
সাতটা যেটা মুখ বসবে, সাতটা মানে ওখানে নড়ি বাঁধছিলে, ওই নড়ি নড়ি দাঁড়িয়ে দৌড়বে, খাল করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ওরা ফিতে দিয়ে মেপে মেপে পয়েন্টগুলো করবে, সেখানে তো ইঞ্জিনিয়াররা এসে ওই ওনারা এসে সব কিছু করে দিয়ে যাবে।
মেপে মেপে, হ্যাঁ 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 হ্যাঁ
তো আর যেখানে মেশিনটা থাকবে সেখানে সব কিছু তো মাটির নিচে কিছু জিনিস থাকবে।
হুম
আর ওই একটু মানে সোলারটা বসবে আপনার নদীর পাড়েই বসবে, যেখানে গাছপালা নেই।
হুম হুম
পয়েন্টগুলো খুব সুন্দর দেখা হয়েছে, যে সুন্দর উঁচু জায়গা, নিচে জল বাজলে কোনো সমস্যা নেই, সেজন্য পাকা করে বিম তৈরি করে উপরে ছাতাটা থাকবে।
হুম ঢুয়ে হুম হুম হুম
হ্যাঁ, এবং একটু তার মোটামুটি দশ পনেরো মিটার এই দুটা হচ্ছে হলো আপনার হচ্ছে হলো মোটর বসবে, মোটরের চেম্বার থাকবে, একটা ছোট্ট ঘর থাকবে, ছোট জায়গা, তিন ফিট বাই তিন ফিট ধরেন, মোটামুটি ছ ফিটের মতো জায়গা লাগবে।
মোটর মোটর করতে লাগবে ছোট জায়গা, দিতে পারবে।
আর একটা ওভার মাটির নিচ দিয়ে যে জল পাইপটা আসবে, ওভার জলটা, সেটা তিনটা হলো আপনার চেম্বার থাকবে ওভার জলটা।
ওভার জলটা খালি
হ্যাঁ, এবং সম্পূর্ণটাই মাটির নিচ দিয়ে সাতটা আপনার পয়েন্ট বেরিয়ে গেল, এটুই কাজ।
ওই ওভার জলটা কোথায় দেবো ওইটাই।
হ্যাঁ, ওটা তো মোটামুটি সেদিন দেখালেন, পরে আপনারা একটু ডিসকাস করবেন। আর এক নির্দিষ্ট মিটার আছে, এত মিটার দূরত্ব অনুযায়ী দিতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, কাজ করবে কিন্তু কোম্পানির লোক, গভর্নমেন্ট লোক, গভর্নমেন্ট টাকা দিবে কোম্পানিকে, ভালো করে বোঝেন। পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে। যখন ঠিকাদারটা কাজ করবে শুনবেন ভালো করে, ভাই যদি আমার এক মাস পরে মেশিনটা নষ্ট হয় ফোন করলে যেন আসে, এটা ভালো করে ভালো করে বলবেন জিনিসটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস।
হুম হুম
একটা জিনিস নষ্ট হয়ে গেল আপনি ঠিক করতে পারবেন না কিন্তু, টেকনিশিয়ান পাবেন না কিন্তু।
হুম
সেটা ঠিকাদারকে ভালো করে একটু বুঝিয়ে শুনে বলবেন যে দাদা এরকম ব্যাপার, কোম্পানির নাম, ফোন নাম্বার, যে কমিটি থাকে তারা রাখবে।
হুম
এবং একটা জয়েন্ট অ্যাকাউন্ট হবে। জয়েন্ট অ্যাকাউন্টটা কি, ধরেন ভগবান না করুক তিন মাস ছয় মাস পরে মেশিনে একটা জিনিস পার্টস নষ্ট হয়ে গেছে, কোম্পানির লোক ঠিক করে দিয়ে যাবে, কোম্পানিতে লোক আসবে, এসে একবার একদিনের বাড়ি থাকবে কিন্তু, একটু খাওয়া দাওয়া করবে কিন্তু, সেখানে দুই তিনশো টাকা হলে খরচা আছে।
হুম হুম আচ্ছা,
সেই টাকাটা ওই যে যারা জল কমিটি জল দিবে, সামান্য যে টাকাটা নিবে ওটা ওই ব্যাংকের অ্যাকাউন্টে জমা হবে।
কমিটির থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম এরকম নয় যে আপনি আজকে জল দিলেন, টাকাটা এমনিতেই সামান্য, সেখানে আপনি বলেন না এই পরে নিস, ওইরকম হবে না কিন্তু জিনিসটা।
হবে না, ওটা সাথে সাথে দিবে নেবে।
হ্যাঁ, টাকাটা এমনিতেই সামান্য, সেটা তুমি পরে নিস, তার একটা রিসিপ্ট কপি সে একটা বিল বানাই দিবেন যে এই তুই দশ টাকা দিলি, তুই এই দশ টাকা তুই বিল ভাউচার নিয়ে নিস, ওই টাকাটা কি হবে অ্যাকাউন্টে থাকবে।
হুম হুম
আরে আলাদা আছে।
তো এটাই হলো নিয়ম। এই নিয়ম যদি ফলো করেন তাহলে আশা করি যে বাকিতে যে বিভিন্ন জায়গায় যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো হবে না।
এই খবর তো শুনেছি না এখন
হ্যাঁ, আমি চেষ্টা করবো যে ওই পাশের মাঠটাও যেন হয়, পাশের মাঠটাও যেন হয়।
চিল্লাই।
এবং আমাদের গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য আছে, প্রধান সাহেবের সাথে কথা হয়েছে। আর একদিন উদ্বোধন যেদিনকে হবে কাকু, সেদিন আর অনুষ্ঠান করেন না কিন্তু,
তা তোমারই তোমার আমার লোকালতে ওরা নেই।
না কাউ পয়সা নিবে না একটা, না না ওইরকম না, এরকম সেটা না। অনুষ্ঠানটা কীরকম সেটা একটা মাইক টাইক দিয়ে একটা সামান্য এরকম একটা ঘরোয়া হিসেবে দু একটা আপনাদের আশেপাশে যারা সরকারি প্রতিনিধি, যারা জনপ্রতিনিধি, তাদেরকে ডাকলেন, উদ্বোধনের ফিতা কাটা হলো।
হ্যাঁ
এগুলো কি হয় বলেন তো? এগুলো করলে কি গভর্নমেন্ট লোকরা ইমপ্রেস হয়? হ্যাঁ, আবার তার থেকে বড় কথা হচ্ছিল সরকার যে জিনিসটা সাপোর্টটা দিল, ওনারাও দায়বদ্ধ থাকে না, কৃষক ঠিক আছে, এখানে পয়সার কোনো ব্যাপার না, এখানে পয়সা আপনার দিবেও না নিবেও না।
হুম
আমার এখানে কিন্তু লাভ লস নাই কিন্তু।
হুম
আমি আমি আমরা গভর্নমেন্ট প্রজেক্টে কাজ করি, আমি চাচ্ছি যে আমাদের গ্রামের পাশে, আমার ওখানেও চেষ্টা করছিলাম, ওখানে কিছু তেরা বেঁকা কৃষক ছিল, আমি বাদ দিয়ে দিয়েছি, খোলামেলা কথা।
হ্যাঁ হ্যাঁ
এখানে সব কিছু নির্ভর করে কৃষকের উপরে।
হুম
আপনি এখন জল দেন একটা এক বিঘা আলু চাষ ঘন্টা কত নেয় জল দিতে?
তিনশো টাকা, তিনশো
তিনশো টাকা নেয়, সেখানে যদি আপনার দশ টাকা হয়ে যায় অসুবিধা কি আছে?
হুম হুম।
ওই টাকা তো আপনার সাশ্রয় হলো। তো এই জিনিসটা আপনাদেরই করতে হবে। আমি আমি এটা ব্যক্তিগত উদ্যোগে বলছি। সেদিন একটু বিডিও সাহেবকে বললেন, সেদিন একটু গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত আছে আপনাদের প্রধান আছে ওনাকে বললেন, বা জেলা পরিষদের কোনো সদস্য আছে, উদ্বোধনের দিন বলছি, একটু আনুষ্ঠানিকভাবে এটা করবেন।
কন্ট্রাক্টর থাকবে তো ওগুলোতে ওগুলোতে ম্যানেজমেন্ট করলে
কন্ট্রাক্টর থাকবে, পঞ্চায়েত থাকবে।
কন্ট্রাক্টর থাকবে, হ্যাঁ পঞ্চায়েত থাকবে, সে সবাইকে মিলে সরকারি অফিসার আছে, এগুলো এগুলো করেন। আমি বলছিলাম করেন, মানে জিনিসটা কি হয়, জিনিসটা খুব ভালো হয়। হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত আমি অভিজ্ঞতায় বলছি। এগুলো করলে কি সরকার বলবে যে না এরা সরকার ঠিক আছে।
উদ্যোগী।
এবং আমি চাচ্ছি যে হাইটেক কৃষিকাজ যারে বলে, আপনার জল হয়ে গেলে আপনি মাছ চাষ করতে পারবেন সারা বছর, তাদের পুকুর আছে মাছ চাষ করতে পারবেন, চা বাগান থাকলে চা বাগানে জল দিতে পারবেন। আজকে আপনি টমেটো লাগিয়েছেন, ফুলকপি লাগিয়েছেন, জলের জন্য হয়তো পিছনে হয়ে গেছে, আপনি আগুরি করতে পারবেন।
হুম হুম হুম।
হ্যাঁ, বোরো ধান চাষ করতে পারবেন। আপনি কুমড়ো কুমড়ো লাগাবেন, আলু লাগাবেন, কুমড়োতে আপনি জল এভেলেবল দিতে পারবেন। মেন হলো জল, জল হলে আপনার চাষবাস কিন্তু অনেক উন্নত হবে।
দিবে জল দেবে, হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, আমার উদ্দেশ্য এটা যে আপনারা কৃষি কৃষকরা যারা যারা আছেন, কৃষিকাজটা আধুনিক হোক, কৃষিকাজটা ডেভেলপ হোক এবং বিজ্ঞানটা বুঝে কাজ করবেন। আমি চেষ্টা করবো আরও প্রকল্প এখানে আনার, মানে জল হওয়ার পরে কি ধরনের আরও হাইটেক কৃষিকাজ করা যায়। বারবার বলছি কিন্তু, খালি এই নয় যে জল হয়ে গেল এটাই শেষ, এটাই শেষ না কিন্তু। আপনারা স্প্রিংলার দেখছেন জল দেওয়া হয়, ড্রপ ড্রিপ ইরিগেশন বলে, যেটা হচ্ছে হলো যে আপনি যে এই এটা কি বলে কুমড়ো বা ইসে ইসে বেগুন লাগিয়েছেন বা টমেটো লাগিয়েছেন, গাছের গোড়ায় গোড়ায় ড্রপ ড্রপ জল পড়ে, ওগুলো টিভিতে মোবাইলে দেখেছেন, আমি করিয়েছি চাষিদেরকে। ওগুলো নির্ভর করে ভালো কৃষক কৃষক থাকলে। হ্যাঁ, ওটা কি গাছের ফলন যদি যে জমিতে ধরেন আমি বললাম যে সাপোজ যে এক বিঘা জমিতে বেগুনের ফলন ধরেন এক হাজার কেজি হয়েছে, সেখানে মিনিমাম ফলন হবে তিন হাজার ইসে তেরো হাজার মানে ইসে দু হাজার কেজি, প্রায় প্রায় ডাবল হয়ে যায় ফলন। আরেকটা আমি বলি, বেগুনের বেগুন কাটিং করার পর বেগুনের সঙ্গে টমেটো লাগানো যায়, জানেন কি? বেগুনের গোড়াটা যখন কেটে দিলেন বেগুন হয়ে গেল, ওই গোড়ার সঙ্গে আপনি টমেটো লাগিয়ে টমেটো চাষের ফলন ভালো হয়, খুব মানে ভালো ফলন হয় এবং খুব লাভজনক। এরকম কিছু আধুনিক কৃষিকাজ যেগুলো আমাদের কৃষকরা জানে না। মাছ চাষ, আরো উন্নত ধরনের মাছ চাষ করা যায়, যেখানে আপনারা যদি ওই মেদিনীপুর হ্যান ত্যান যান, দেখবেন যে মাছের পুকুরের মধ্যে বিভিন্ন টারবাইন মেশিন ঘুরিয়ে আধুনিক মাছ চাষ করতেছে সারা বছর, বড় বড় মাছ যেগুলো আমরা কিনে খাই। তো আমাদের এখানে কৃষকটা কি সেই বাপ ঠাকুরদারা যে আমলের পদ্ধতিতে করতো সেই পদ্ধতিতে করছে। এই আলুতে লাভ বেশি আমরা চোখে দেখি, এই মিষ্টি কুমড়ায় লাভ বেশি, বিকল্প চাষে আছে। আমি একটা সবসময় উদাহরণ দিই, আমি একটা ক্যাপসিকাম করিয়েছিলাম দেড় বিঘা দুই বিঘা জমিতে, মোটামুটি তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা ক্যাপসিকাম বিক্রি হচ্ছে।
উদাহরণ দিচ্ছি। এরকম বিভিন্ন আধুনিক চাষ চাষ আছে যেগুলো আমরা জলের জন্য সমস্যায় করতে পারি না। তো আমি এটাই চাবো যে আপনাদের এখানে ওই জলের পাশাপাশি আধুনিক কৃষিকাজটা হোক। হ্যাঁ, সেটা আমি এক দুদিন আপনাদের একটু ফিল্ড ভিজিট করাই দিলাম যে কিভাবে কাজগুলো হচ্ছে। এগুলো সমস্ত নির্ভর করছে চাষির উপরে, এবং কাজটা যখন হবে কাজ কিন্তু আপনাদের কাজ, ভালো করে কাজটা বুঝে নেবেন, কাজটা যেন ভালো হয় এবং সবাই মিলে থাকবেন। এখানে ব্যক্তিগত কোনো স্বার্থ থাকবে না। আর যদি ধরেন কোনো কিছু কিছু কৃষক থাকে একটু এক্স ওয়াই জেড কথাবার্তা বলে, বুঝাই বলবেন। এখানে কারো কোনো জমিতে যখন জেসিবি দিয়ে কাজ করবে এই পয়সা দিবে না, কিন্তু ক্লিয়ার ক্লিয়ারলি বলছে, এটা ওই ইসের ওই টাওয়ারের কাজ না, ওইরকম না, কিন্তু সামান্য একটা মোটামুটি বিশ লাখ টাকার মতো ওখানে ফান্ড স্যাংশন হয়েছে। কত টাকা স্যাংশন হয়েছে সেটাও দেখে নেবেন, কত টাকা মেশিন অ্যারেঞ্জ হবে সব আপনারা বুঝে নেবেন জিনিসটা। এটা রাস্তাঘাটের কাজ না যে কে কি কাজ করে গেল সে করবে না, কিন্তু ক্লিয়ারলি বলে দিচ্ছি এটা আপনাদের কাজ, সার্বিক উন্নয়নের কাজ। আপনাদের কমিটি থাকবে, আপনারা সদস্য, আপনারা যারা জল উপভোক্তা যারা, তারাই কিন্তু সদস্য। যারা জল পাবেন, যারা জল পাবে না তারা সদস্য না। হ্যাঁ, তো জিনিসটা আপনারা বুঝে নেবেন যে কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা। যখন মেশিন নষ্ট হবে সে ঠিকাদারে বলবে যে কিভাবে আমি ঠিক করতে পারবো, বা কি কি ছোটো ছোটো জিনিস আছে যেগুলো মেশিনটা চালু করলে কোন কোন চেম্বারে জল বেরোবে, নিশ্চয়ই টেকনিক্যাল বিষয় আছে, ওই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। ওটা তো সুইচ তো আপনার গভর্নমেন্ট অফিসার এসে দিবে না, ওটা তো আপনারাই দিতে হবে। এবং যার জমিতে বসবে তার দায়িত্বটা সবচেয়ে বেশি, যে কমিটি থাকবে আশেপাশে বাড়ির লোক তারও দায়িত্ব বেশি, সবারই এটা দায়িত্ব যেন জিনিসটা ঠিকঠাক থাকে। ভালো আছেন? হ্যাঁ, জিনিসটা যেন নষ্ট না হয়। হ্যাঁ, এইটাই কথার। এখন কিছু বলার থাকলে বলেন, সবাই এখন কাজে যাবেন। তাহলে শেষ করে দিই। আর মঙ্গলবার দিন যেদিন আসবে, মোটামুটি ধরেন অফিসার আসবে তো এই একটা দেড়টা লাগবে মনে হয়, তা আমি বলে দিব, কাকুকে ফোন করে দিব, সবাই যেন রেডি থাকবেন। এবং সাতজনের আধার কার্ড, এক কপি ছবি, আর যে জমিতে বসতে বসতেছে তার একটা খতিয়ান, খতিয়ান এবং রানিং ট্যাক্স।